আর যে যেভাবে ভালো থাকতে চায় সে সেভাবে ভালো থাকুক, তোমরাও সেটাই দোয়া করো।
হ্যাঁ, আমি নিজে হাতে ভাত।
নিজেদের ইচ্ছাতেই আহাদের সাথে আখির বিয়েটা হলেও আহাদ যে আখিকে ভালোবাসে না সেটা আমরা আগে জেনেছি তাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে। এবার ছোট বউ আখি যখন রাগ করে চলে গেল, এবার আহাদ সেটা পোস্টে নিজেই জানিয়েছে। আহাদ বলে যে আমি কখনোই আখিকে ভালোবাসতে পারিনি, আমি এর আগেও বলেছি যে আমি আখিকে তিশার মতো কখনোই ভালোবাসতে পারবো না। আর আমি আখিকে বিয়েও করেছি আমার বড় বউ তিশা জোর করার কারণে। আর আহাদের ফেসবুকের এই স্ট্যাটাস দেখে আখিও পোস্ট করে, সেও বলে যে আমি জানি আমাকে তিশার মতো কখনোই ভালোবাসতে পারবে না আমার স্বামী, তবে আমারও তো কষ্ট হয়, আমিও তো মানুষ, আমি তো রোবট নই। আখি আরও বলে আমার পক্ষে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কথা বলছে ওদের সব আইডিতে পেজে, তাই এখন নতুন নাটক সাজাচ্ছে। তিশা জানে না কিছুই, কিছুই ওর দোষ নেই, ওর সাথে কিছুই হয়নি। যদি তুই এত ভালো হোস, সব দোষ যদি আমারই হয়, তাহলে আমি রাগ করে বাবার বাড়িতে চলে আসার পরে কেন তুই আর আহাদ এসে আমার মা বাবার কাছে বললি না যে কেন তুই যাচ্ছিস না? কিন্তু তুই সেটা করিসনি, কারণ আমি চলে আসার পরে তোর রাস্তা ফাঁকা হয়েছে, তুই জামাই নিয়ে ইচ্ছা মতো ঘুরতে পারছিস, মজা নিতে পারছিস। আখি তিশাকে উদ্দেশ্য করে আরও বলে তোর দোষ নেই, আমার আর আহাদের সমস্যা, তাহলে তুই পোস্ট দিলি কেন? আবার সেই পোস্ট ডিলেটই বা করলি কেন পাবলিকের কাছে ভালো সাজার জন্য? আবার মুনতাহাকে নিয়ে আমি সেজে ভিডিও করলি কেন? তোর ভাই বউ ভাগনা সবাই যা তা পোস্ট করলো কেন? তোর দোষ যদি নাই থাকে তাহলে সমস্যা হয়েছিল আমার আর আহাদের, তাহলে তুই কেন এত বাড়াবাড়ি করলি এবং তোর পরিবারের মানুষ কেন এত বাড়াবাড়ি করলো? তুই আমাকে ফেরাতে আসবি না তাহলে বললি কেন যে গার্মেন্টস থেকে আনছি, গরিব ঘরের ভালো মেয়ে ভাবছিলাম? আর তোর পোস্টে যখন মানুষ আমাকে সাপোর্ট করে সেখানে কেন তুই গালি দিয়ে কথা বলিস? আয়াস আমার আর আহাদের সন্তান, আমি যদি রাগ করে বাবার বাড়িতে চলে যাই তাহলে বাচ্চার খরচ কি দেবে না আহাদ? আমি যখন আমার ছেলের জন্য দুধের টাকা চাই তখন তুই এটাও বলেছিস আমার মা বাপ নাকি আমাকে খাওয়াতে পারে না। আমাকে কোথা থেকে নিয়ে এসেছিস সেটা আমি জানি, তুই ঘটা করে সবাইকে জানিয়ে দিয়েছিস আমি একটা রাস্তার মেয়ে, আমি যে গার্মেন্টসে জব করতাম এগুলা সব কিছু জেনে বুঝেই তোরা নিছিস, তাহলে এখন কেন এ বিষয় নিয়ে তোদের এত কথা? আখি আরও বলে আমি আলাদা হতে চেয়েছি, আমার মা বাপকে মাসে মাসে বিশ হাজার করে টাকা দিতি এবং মাসে এক লাখ টাকা দিয়েছিস একবার, এগুলো কেন বলছোস?
তোর মায়ের কথা বলতে কি ভুলে গেছিস? তোর মাকে যে পাঁচ লাখ টাকা দামের স্বর্ণের চুড়ি দিয়েছিলাম সেটা কেন বললি না? আসলে আহাদ তোকেই ভালোবাসে, তাই তো আমাকে নিয়ে পোস্ট করলো, আমার বদনাম রটালো আর তোর নামে অনেক অনেক সুনাম গাইলো। এখন দেখছিস পাবলিক সবাই আমাকে ভালোবাসে, তোদের খারাপ ভাবছে, এই জন্য আমাকে নিতে চাচ্ছিস এবং ফোন দিচ্ছিস যেন আমি ফিরে আসি এবং তোদের ব্লগগুলো আরও মানুষ দেখে, কারণ আমি না গেলে তো তোদের ব্লগগুলো আর মানুষ দেখবে না। আখি আরও বলে, তোরা আমাকে বাড়ি থেকে বের করে দিসনি, কিন্তু তোরা এমন সিচুয়েশন তৈরি করেছিস যেন আমি একাই বাড়ি থেকে বের হয়ে যাই। আমি সত্যি অনেক টায়ার্ড, আমি চাই না তোর সাথে থাকতে, আমি চাই না আহাদের কাছে থাকতে। এই বলে আখি তার লেখা শেষ করে। তবে আমরা পাবলিক জানি না এখানে আসলেই কার দোষ এবং কে নির্দোষ, এবং এই দুইশো দিনের ঘটনার টুইস্ট এখনো সামনে বাকি। না জানি এরা আরও সামনে কত নাটক করে।